আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আমাদের স্পেশাল নুরজাহান আবায়াটা নিয়ে আসছি। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে স্পেশাল স্টোন ওয়ার্কের মাঝে কিছু ডিজাইন চেয়েছিলেন, তাদের জন্য মূলত নুরজাহান আবায়াটা। এটা মূলত চারটা পার্টের। আজকের ভিডিওতে পুরো ডিটেলসটা ক্লিয়ার করার ট্রাই করব। বিশেষ করে উপরে যে আবায়াটা, আবায়াটাই মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন আবায়াটার লংটা কতটুকু, বিশাল একটা ঘের, এটাকে চারশো ইঞ্চি ঘেরের abaya বলা হয়। বোরকার উপরে হচ্ছে এই আবায়াটা পরবেন। আবায়াটার এই ফ্রন্ট সাইডের এই জায়গাটাতে পার্লে কাজ করা, খুবই সুন্দর দেখায়। আর শোল্ডারের এই পোর্শনটাতে আপনার খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে শোল্ডারটায়। এটা পুরোটা জোড়াই স্টোন ওয়ার্ক আছে। অনেকে আবার স্টোনের বোরকাগুলো ক্রয় করতে একটু ভয় পান, সেম টু সেম হবে কিনা, আবার যদি স্টোন উঠে যায়। আমাদের এগুলো কিন্তু ভালোভাবে হিট মেশিন দিয়ে লাগানো, ঘষাঘষি করলে উঠবে না ইনশাল্লাহ। আপনি যদি শ্যাম্পু ওয়াশ করেন ইনশাল্লাহ দীর্ঘদিন টিকবে। ফেব্রিক্সের কথা যদি বলি, কাপড়ের মানটাও কিন্তু খুবই ভালো। অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড়টা দিয়েছে, একদম মোলায়েম ফেব্রিক্স কিন্তু। আপনি হাতে পাওয়ার পরে প্রত্যেকটা পোর্শন চেক করে দেখে টাকা পে করতে পারবেন। আপনারা জানেন আমাদের Al Hurmat কিন্তু কোনো টাকা অগ্রিম নেয় না, প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি যাচাই করে দেন হচ্ছে আপনি টাকা দেওয়ার সুযোগ পাবেন। আমি বলেছিলাম যেটা চারটা পার্টে এরকম একটা স্পেশাল ইনার আছে, একদমই সলিড ইনার কিন্তু। এই ইনারটা পরেই হচ্ছে আপনি উপরে আবায়াটা পরবেন। নুরজাহান আবায়াতে স্পেশাল একটি ওড়না আছে, একদমই খুবই সুন্দর একটি ওড়না, লং ওড়না কিন্তু। এই দুটো পাশে এরকম করে স্টোন ওয়ার্ক করা থাকবে, দুটো পাশে স্টোন ওয়ার্ক করা আছে খুবই সুন্দরভাবে। আর ওড়নাটা অনেক বিশাল, আপনারা যারা ফুল কাভারেজ করেন তাদের জন্য বেস্ট হবে। বিশাল লং একটা ওড়না হিজাব, সাথে কিন্তু এরকম একটি অ্যারাবিয়ান নিকাব সহ পাবেন। অ্যারাবিয়ান নিকাব সহ পুরো সেটটাই পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকা। এটা রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো ছিল, সাতশো টাকা ডিসকাউন্টে এখন দুই হাজার আটশো টাকা নিতে পারছেন সারা দেশ থেকেই। অর্ডার করার জন্য ইমোতে হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্সে নক করবেন। এখন আরও একটি স্পেশাল ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মানজিয়া সেট। মানজিয়া সেটটি খুবই সুন্দর, একদম ফুল কাভারেজ পর্দার জন্য বেস্ট হবে, পুরোটাই ব্ল্যাকের উপরে তৈরি করা। দেখেন মানজিয়া সেট তিনটা পার্টে, এরকম একটা স্পেশাল সামনে নিকাব আছে, নিকাবের ফ্রন্ট পার্টটা হচ্ছে স্কোয়ার শেপের, পিছনে দুটো পার্ট হচ্ছে রাউন্ড শেপের। এই যে দুটো পার্ট আছে নিকাবের, দুটো পার্ট হচ্ছে রাউন্ড শেপের। এছাড়া যদি বলি উপরে একটি abaya আছে, আমি একটু আবায়াটা দেখে আলাদা করে। এই যে বোরকার উপরে এই আবায়াটা আপনি পরে নেবেন। আবায়ার সামনে দুটো পার্ট এরকম করে, আবায়ার সামনে দুটো পার্ট আছে, পিছনেও দুটো পার্ট থাকবে, এরকম পিছনে লং দুইটা পার্ট আছে। বোরকাটা খুবই সুন্দর সলিডলি তৈরি করা, বোরকার ঘেরও কিন্তু বেশি দেয়, আমরা সবসময় বোরকার ঘেরগুলো অনেক বেশি দিই। আর একটা বিষয় হচ্ছে বোরকার ফ্রন্ট সাইডে জিপার পাবেন, সামনে একটা ভালো মানের জিপার থাকবে কিন্তু। আমি পুরো সেটটা কিন্তু অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড় দিয়ে তৈরি করা। আর আমি বলছিলাম গত ভিডিওতে আপনাদেরকে, আমাদের মানজিয়া সেটের শোল্ডারের এই পোর্শনটাতে এরকম একটা বাটারফ্লাই আছে, যেটা কিনা একটু সুন্দর দেখায়, খুবই সুন্দর একটা আউটলুকে থাকে। এছাড়াও এই যে ইনারের বোরকা যে হাতাটা, স্লিভসটা অনেক সুন্দর, এখানে কুচি আছে, বাটন আছে, বোকরম ইউজ করা হয়েছে। এই মানজিয়া সেটটির সাথে আপনি একটা স্পেশাল হাত এবং হচ্ছে পা মোজা গিফট হিসাবে পাবেন। যেহেতু একদম খাস পর্দার বোরকা, আমরা হাত মোজা গিফট দিচ্ছি আপনাকে। ফুল সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, একদমই রিজনেবল প্রাইসে। অর্ডার করতে খুবই ইজি প্রসেস, ইমোতে হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করে কিন্তু আপনি সরাসরি আমাদের কাছ থেকে এই সেটটি অর্ডার করতে পারবেন। আপনার যেই ডিজাইন ভালো লাগে, এছাড়া আপনি চাইলে আমাদের Al Hurmat ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, সেখান থেকে কোনো ডিজাইন চাইলে নিতে পারবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।